বোলপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বিজয় সম্মেলনী। আজ বোলপুর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে বোলপুর শহরে কর্মী বৃন্দদের নিয়ে বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হয়। এই বিজয় সম্মেলনীতে আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজ করার রণকৌশল। এদিন অনুব্রত মণ্ডল বলেন, বোলপুর পৌরসভা এলাকায় আমরা কেন পিছিয়ে আছি? কাজের তো কোনো কিছু আমরা কম করিনি, যা ছিল তার তিনগুণ কাজ হয়েছে বোলপুর শহরে। যাই হোক, দয়া করে বিজেপিকে ভোট দেবেন না, শত্রুকে ঘরে ডেকে আনবেন না। এই বিজয় সম্মেলনীতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর সাংসদ অসিত মাল, সিউড়ি বিধায়ক বিকাশ রায় চৌধুরী, দেবাংশু ভট্টাচার্য, কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল সহ বোলপুর শহরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও অন্যান্য তৃণমূলের কর্মীবৃন্দ।
শুভেন্দুবাবু নরেন্দ্র মোদীকে বলুন, কালকে কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প শুরু করতে, যেটার নাম অন্নপূর্ণার ভান্ডার, সেটাতে গোটা দেশের সব মায়েরা তিন হাজার টাকা করে পাবে। তো কেন্দ্র যদি তিন হাজার টাকা করে দেয়, তাহলে দেশের সব মা পাবে, তার মধ্যে পশ্চিমবঙ্গের মায়েরাও পাবে। মোদি দেবে তিন হাজার, দিদি দেবে বারোশো, মায়েরা পাবে বিয়াল্লিশশো, দুই হাতে লাড্ডু। আর ওইটা যদি করতে পারেন, তখন বাংলার মানুষ বিশ্বাস করবে যে আপনারা তাহলে রাজ্যে এলেও তিন হাজার দেবেন। কিন্তু কেন্দ্রে বলুন পারবে না। কেন পারবে না? কারণ মোদি শুধু নিতে শিখেছে, দিতে শেখেনি। কেন দিতে শেখেনি মায়েরা? ক্ষমতা এসেছিল কি বলে? গ্যাসের দাম কমাবো, তেলের দাম কমাবো, মূল্য বৃদ্ধি কমাবো বলেছিল তো। মনমোহন সিং এর সময় গ্যাসের দাম চারশো টাকা হয়ে গেছিল বলে সেই মোদিজির কি রাগ, ভারত বন্ধ রেখে দিল, ভারত বন্ধ রেখে দিল। স্মৃতি ইরানিদের বললো রাস্তায় থালা বাটি গ্লাস নিয়ে বসে বাজনা বাজা। স্মৃতি ইরানি মনে আছে কেউ কি সাসবি কাবি বহু কি হতো, কেন্দ্রের মন্ত্রী ছিল, যদি হেরে গেছে এইবার গোয়ায়। তো এই যে রাস্তায় বসে আন্দোলন করা শুরু করেছিল কেন? ধরুন চারশো টাকা থেকে গ্যাসের দাম বেড়ে হয়েছিল চারশো কুড়ি। মোদি বললো হাম আয়েঙ্গে তো চারশো কা গ্যাস দো সौ হোগা, ষাট কা পেট্রোল তিন সौ হোগা। লোকে বললো বাহ আচ্ছে দিন আয়েগা বলে যে যেখানে পারলো পদ্ম ফুলে ভোটটা দিল। মোদিজি ক্ষমতা এলেন, তারপর মানুষ আশায় বুক বেঁধেছিল, গ্যাসের ডেলিভারি করে যে এসছে বাড়িতে। বলছে মোদিজি তো এসে গেছে, আমার কাকিমা বলছেন মোদিজি তো এসে গেছে বাবু, তাহলে তো চারশো না, আমার থেকে দুশো। গ্যাসের ডেলিভারি বয়টা তাকিয়ে বলে হাজার। কাকিমা বলছে আচ্ছা দিন কি হলো? বলছে ওসব ভাবতে হবে না, জয় শ্রীরাম বলুন। তারপর পেট্রোল ডিজেল, ইয়ং ছেলে পিলে গুলো তো আপকি বার মোদি সরকার কি লাফালো। আমি তখন পড়তাম কলেজে, আমার আশেপাশে কিছু বন্ধুকে দেখতাম কি প্রেম মোদির প্রতি। কেন? না বান্ধবীকে বাইকে চাপিয়ে ঘুরতে বেরোয়, তেলের দামটা কমবে। ঠিক আছে, খুব ভালো কথা, ভোট তো দিল। এখন তিন চার বছর পর আমি যখন জিজ্ঞেস করি যে কি রে কেমন লাগছে, ষাট টাকার পেট্রোল নাকি তিরিশ টাকা হবে, এখন কত? বলছে ভাই একশো। আমি আগের মিটিংটাতে বলে গেছিলাম মোদিজির ফর্মুলাটা একটু অন্য কিন্তু সবার থেকে। ইঞ্জেকশন তো কেন মোটামুটি সবাই নিয়েছেন।